আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছে? আশা রাখছি ভালো থাকেন। তো আমরা আজকে যাব জাদি বাজার ঘুরতে। এটা হলো নাঙ্গল ব্রিজ, আমরা নাঙ্গলে আছি। তো সবাই ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। বহুদিন থেকে আমরা কোনোখানে ঘুরতে যাই না, তো এখন আমরা ঘোরার জন্য বাড়াইছি। তো নাঙ্গলের দোকান করি, এই জন্য ঘোরার টাইম মেলে না, এবং ঘোরার টাইম মেললে রবিবার করে মেলে, তাও কাম দাম থাকে না, এই কারণে মেলে না। তো আমরা এই যে মামা আমার গাড়ি চালাতেছে, আমরা ফ্যামিলি দিয়ে ঘুরতে গেতেছি জাদি। আমার মামার গাড়ি চলতেছে আর আমরা এনজয় করতেছি গাড়ির মধ্যে, দেখতেছি গারো হিলস মেঘালয়। হয় মেঘালয়তে এলে বহুত দৃশ্য দেখা যায়, পাহাড় এলাকা, অনেক বিভিন্ন মানুষের দেখা যায়, অনেক পাহাড় ঝর্ণা দেখা যায়, তো অনেক ভালো লাগে মেঘালয়। যারা যারা আমার ভিডিও দেখতেছে, যারা যারা মেঘালয় ঘুরতে আসতে চান আসতে পারবেন, কোনো অসুবিধা নাই, গাড়ি নিয়ে আসতে পারবেন। এটা গুয়া বাগান মেঘালয়। নেক্সট দিনে আমার দোকানের ভিডিও আপনাদের মাঝে দেখাবো, আমার দোকান নাঙ্গল বাজারে। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।